নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজ একটি দুতলা বাড়ির সন্ধান নিয়ে এসেছি তিন কাঠা জায়গার উপর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তাটি দেখাচ্ছি, রাস্তাটি চার ফুট চওড়া, দেখতেই পাচ্ছেন চার ফুট চওড়া একটি রাস্তা একদম বাড়ির দোরগোড়ায় পর্যন্ত চলে চলে গিয়েছে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা থেকে মাত্র দু মিনিট হেঁটে গেলে আপনারা বারাইপুর টু চাম্পাহাটি মেন রাস্তায় চলে যেতে পারেন মাত্র দু মিনিটে। এবং ওখান থেকে একটি অটো বা টোটো ধরে মাত্র সাত মিনিটের মধ্যে আপনারা বারাইপুর জংশন কিংবা চাম্পাহাটি স্টেশন চলে যেতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। লোকেশানটা হচ্ছে এই জমিটি বা দক্ষিণ চব্বিশ পরগনার বারাইপুর থানার অন্তর্গত বেগমপুরে, একদম প্রপার যে বেগমপুর স্কুল রয়েছে সেই স্কুলের কাছাকাছি এই জায়গাটি, মাত্র দু মিনিট মেন রাস্তাটাকে হেঁটে এসে। তো দেখতেই পাচ্ছেন যে বাড়িটি, সেই বাড়ির পাশ দিয়ে আমি যাচ্ছি। তো রাস্তাটা আছে চার ফিট, ও দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি এই বাড়ির মেন গেট, এই বাড়ির মেন গেট এটি। বাড়িটি সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা, কিন্তু এই যে যতটুকু জায়গার উপর বাড়িটি আছে পুরো জায়গাটি বাড়ি বা পাঁচিল দিয়ে ঘেরা। তো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন বাড়ির শেষ সীমানাতে একটি শান বাঁধানো রয়েছে, যেটা দিয়ে আপনারা এই পুকুরে আপনার প্রয়োজনীয় জিনিস ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাড়ির উঠান এটি, এবং এই সাইডে রয়েছে বাথরুম, কিচেন, আর এই সাইডে একটি কাঠ রাখা ঘর রয়েছে ছোট্ট করে। যে বাথরুম কিচেন রয়েছে, ঠাকুরঘর যেটা রয়েছে সেটিও কিন্তু ছাদ দেওয়া, একদম গ্রিল লাগানো কমপ্লিট একটি বাড়ি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আগে থেকেই বলে রাখছি, এই বাড়িটিতে আপাতত এখন কেউ থাকছে না, যার জন্য বাড়িটি তালা মারা রয়েছে। এটি হচ্ছে গিয়ে কিচেন, এর পাশে এটি বাথরুম, এবং অপর সাইডে ওটি কিন্তু মন্দির রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটি মেন গেট, এটি সিঁড়ির ঘর, দেখতেই পাচ্ছেন সিঁড়ি, এখান দিয়ে আপনারা সিঁড়ি ইউজ করতে পারবেন।
তো বন্ধুরা বলে রাখছি, এই বাড়িটিতে নিচের ঘরে দুটো রুম এবং উপরের ঘরে দুটো রুম এবং সামনে কিছুটি বারান্দা রয়েছে। উপরের ঘরেও সেম, সাইডে সিঁড়ির ঘর। আর দোতলার বাড়ির উপরে কিন্তু অ্যাসবেস্টার দেওয়া, দেখতেই পাচ্ছেন বাড়িটি। তো বন্ধুরা এই বাড়িটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না। এখানে আপনাদের কোনো নেতা মন্ত্রী গুন্ডা মস্তানদেরও টাকা পয়সা কিছু দিতে হবে না। তো আমি বাড়িটির ভিতরে প্রবেশ করতে পারছি না, যেহেতু বাড়িটিতে কেউ থাকে না। এই বাড়ির যে মালিক সে বাইরে থাকে, যার জন্য ঘরটা বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং আমি ভিতরে ঢুকতে পারলাম না। তো বন্ধুরা এই বাড়িটির আপনাদের দাম পড়বে মাত্র পঁচিশ লাখ টাকা। খুবই সুন্দর জমি এবং বাড়ি সব সমেত মিলিয়ে আপনাদের পঁচিশ লাখ টাকা দাম পড়বে। তিন কাঠা জায়গার উপর দুতলা বাড়ি, মাত্র পঁচিশ লাখ টাকা দাম। তো বন্ধুরা দেরি করবেন না, খুব তাড়াতাড়ি এমার্জেন্সি ঘরটি বিক্রি হবে, আপনারা ফোন করে বুক করতে পারেন। তো আমার যেসব নতুন বন্ধুরা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা নমস্কার।
Yeah.